গোপাল দেখ 1650 লেখা। মা কি হচ্ছে এগুলো?
ওয়াও, কি দারুণ গানটা! এই গোপাল, গানটা কে লিখেছে রে? অরিজিৎ সিং নাকি? নো হুলা, খিদে পালা, পিৎজা পিৎজা খালা, কোকা কোলা।
1650, 1650। আমি পাগল নয়, আমি পাগল নয়, আমি প্রমাণ করে দেবো। 1650। এমা, সবকিছু কাঁপছে কেন? তাহলে কি আমি সাকসেস?
ওরে তাড়াতাড়ি ওঠ।
আরে যাচ্ছি।
গোপাল তুই এখন এখানে বসে আছিস? চল তোর দাদুর ঘরে।
এই আমার দাদুর ঘরে ঢোকার ইচ্ছে করে না একদম।
উমা ঢুকবো না, তোর দাদুর ঘরে ঢোকার আমার কতদিনের শখ, আমি দেখবো ওখানে কত কিছু আছে।
মরবি মরবি, সব মরবি। কি করতে হয়েছে তোর গল্পটা বলেছি। চ চ, দেখিস সাবধানে আসিস।
তুই এখানে কোথাও সাপ টাপ নেই রে তো?
হ্যাঁ আছে তো, অ্যানাকন্ডা।
ওরে বাবা গো, এই রাজদীপ আমাকে নিয়ে যা।
এই ঘরটা কিন্তু অনেক পুরনো, অনেকদিন পর খোলা হলো, তাই খুব সাবধান।
এই রাজদীপ, আমার ব্যাগটা ধর না।
এই তুই ব্যাগে করে এত কি নিয়ে এসেছিস?
উমা, তো ঘুরতে যাব, আমার মেকআপ সব জিনিসপত্র লাগবে না?
কঙ্কনা, তোর মাথা ফাথা কি পুরো খারাপ হয়ে গেছে? আরে জানিস না তুই এই বাড়ির সম্বন্ধে? তোদের গল্পটা বলাই ভুল হয়েছে আমার। অনেক বছর আগে আমার দাদু ঠিক এই ঘরেই রিসার্চ করতো। কেউ জানে না দাদু কোথায় গেছে, এখনো তার হদিশ পাওয়া যায়নি। এই ঘর থেকেই আমার দাদু উধাও হয়ে গেছে, আর তারপর থেকে ঘরটা বন্ধ আছে এভাবেই।
তোর এভাবে আমাকে একদম ভয় দেখাবি না, বুঝলি পারলি? আমার না হয়ে যাবে না।
এই ভয় দেখাস না তো গোপাল, তোর দাদু ঘুরতে গেছে আর আমরা তো দাদুকে খুঁজতে যাব বিদেশে।
উমা উমা, এটা পায়ে এটা কি দেখছে? এটা দিয়ে আলো বেরোচ্ছে কেন? এটা কি জিনিস বাবা গো?
এই হাত দিস না, হাত দিস না। আরে এই ঘরে সবকিছু রহস্য, কোথায় কি আছে কি হয়ে যাবে। চল চল, ভালো লাগছে না, চল চল।
এই এটাতে মনে হচ্ছে কতগুলো যেন সাল লেখা আছে।
শাল না, এটা তো একটা ঘড়ি।
রেখে দে ওটা, কেন হাত দিচ্ছিস?
এই এর মধ্যে তো দেখছি 1650।
গোপাল দেখ 1650 লেখা। উমা, কি হচ্ছে এগুলো?
এই গোপাল, রাজদীপ, এই ওঠ তোরা, ওঠ ওঠ ওঠ।
হিমা, আমরা এখন কোথায় চলে এসেছি? এটা এটাকে অতীত, এটা 1650 নাকি?
তার মানে সত্যি টাইম মেশিন কাজ করেছে।
ওয়াও, আমরা ঘুরতে চলে এসেছি। Oh my god, I am so excited. আমার মেকআপ টেকআপ ঠিক আছে তো নাকি? বাট এদের ড্রেস ডিজাইনারটা কে বলতো? বেশ ভালোই কিন্তু ডিজাইন করেছে। আমিও একটা এরকম ড্রেস পরবো। আমি তো বাড়ি যাবই না, আমি তো এখানেই একটা বয়ফ্রেন্ড খুঁজে নেব।
এই তোর চুপ কর তো। এটা যদি সত্যি 1650 হয় তাহলে তো সমস্যা হয়ে যাবে, আমরা বাড়ি ফিরবো কি করে, এটা তো ভাবতে হবে। আমার ফোনটাও তো ডেড। এই তোদের ফোন কাজ করছে দেখ তো।
মোর ভেঙে চানা, আমার মনে কাজ করতে ভেঙে ভাল লাগে না।
আরে আমারটাও তো চলছে না।
এই আমার ফোনটা তো কাজ করছে না রে। আমি তাহলে এখন রিলস বানাবো কি করে? আমি লোকেশন শেয়ার করবো কি করে? ফোনটা তো কাজই করছে না।
চুপ কর চুপ কর, এরা সবাই আদিবাসী, এরা আমাদের ভাষা বুঝবে না, তাই এদের সঙ্গে এরম ভাবে কথা বললে হবে না। এই টাইম মেশিনটা কার কাছে আছে?
এই দেখ এনেছি, আমি গলায় ঝুলিয়ে এনেছি, নাহলে তো আমি বাইরে যেতে পারবো না। বেশি দেরি হয়ে গেলে মা বকবে, বাড়িতে ঢুকতে দেবে না, মা বকবে।
এরা কিন্তু খুব ডেঞ্জারাস হতে পারে, খুব সাবধান।
ওয়াও, কি দারুণ গানটা। এই গোপাল, গানটা কে লিখেছে রে? অরিজিৎ সিং নাকি?
না তোর শ্বশুর। আমি হচ্ছি আমার জ্বালায় বাড়ি ফিরতে পারলে হয়।
আমিও এরকম ড্রেস পরবো। আদিবাসী কাকু, আদিবাসী কাকু, তোমার ড্রেসটা পছন্দ হয়েছে? দাঁড়াও আমি যাচ্ছি, তোমাকে পরিয়ে দিচ্ছি। ওয়াও, কি সুন্দর লাগছে তোমাকে, কি সুন্দর ফিগার তোমার, কি করে মেইনটেইন করেছো কাকু। আদিবাসী কাকু, আদিবাসী কাকু, আমার না খুব খিদে পেয়েছে, চলো তোমার বাড়ি যাই, চলো চলো, খিদে পেয়েছে, আমাকে ভালো মন্দ খেতে দাও। চলো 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 তোমাদের বাড়ি যাই, খুব খিদে পেয়েছে, চলো। এই আমিও গান করবো তোমাদের সাথে, আমিও গান জানি। দাঁড়াও আমি করছি। উলালা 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 উলালা, তু হে মেরি ফ্যান্টাসি, ছোনা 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 ছোনা, अब मैं जवां हो गई। উলালা উলালা, তু হে মেরি ফ্যান্টাসি।
এই গোপাল দেখ, ওরা কঙ্কনা দিকে তো নিয়ে চলে গেল, এবার কি করে হবে? ও হুলালা হুলালা সব এক করে দিল। টাইম মেশিনটা, ই বাবা, টাইম মেশিনটা কোথায় গেল? ওই টাইম মেশিনটা তো কঙ্কনাদির ব্যাগে রয়ে গেছে। এবার আমি বাড়ি যাবো কি করে? আমার মা তো বলবে দেরি হলে।
হুলা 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 হুলা। এ কি, এরা কারা? এরা তো মনে হচ্ছে অন্য সময়ের মানুষ। আমার মতো কি এরা ভুল করে চলে এসছে?
ছেড়ে দাও,
আমাকে ছেড়ে দাও,
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
আমার না খুব হিসু পেয়ে যায়, আমাকে ছেড়ে দাও। মনে হয় আর বাঁচবো না আমি, মা বকবে আবার আমাকে।
বাজবি তো তোরা নয়।
কি আমাদের ভাষা জানলো কি করে?
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, তোমাদের খুলে দিই।
বাবা বাঁচলাম।
ও মা, বাবা, তুমি আমাদের ভাষা জানলে কি করে? এখানে তো সবাই আদিবাসী, তুমি আমাদের ভাষা জানলে কি করে বলো তো?
আমি তোমাদের মতো সভ্য সমাজের মানুষ ছিলাম। তোমরা যেমন সময় অতিক্রম করে এখানে এসেছো, আমিও ঠিক এই ভুলটাই করেছিলাম।
अच्छा।
তার মানে তোমরা এখানে কিভাবে এসেছো বলো তো?
আসলে কি হয়েছে জানো তো, আমরা 2025 সাল থেকে এসেছি। আমার দাদু একজন বিজ্ঞানী ছিল, তার ঘরে এই একটা ঘড়ি পায়, সেই ঘড়িটাই হাত দিতেই না আমার এখানে চলে আসি।
ঠিক আছে।
দাদু
ঘড়ি।
ঠিক আছে, সমঝ গয়া।
আচ্ছা, কি নাম তোমার দাদুর?
আসলে আমার দাদুর নাম না টপাটপ ভট্টাচার্য।
ওই টপাটপ না কি টাটা, ওই দাদুর জ্বালায় আমরা এখানে গিয়ে এসেছি। মা বকবে।
টপাটপ দাদু, তার মানে আমার নাতি এগুলো? হ্যাঁ, বুকাই বুকাই নাতি।
দাদু তুমি আমার দাদু, আমি তোমার গল্প অনেক শুনেছিলাম, ফটো তুলে দেখেছিলাম তোমাকে দাদু। কিন্তু দাদু তুমি বাড়ি যাওনি কেন?
কি করে ফিরে যাবো বলতো, আমি তো ঘড়িটা ফেলে দিয়ে চলে এসেছিলাম। ঘড়িটা তোদের কাছে আছে তো?
ঘড়িটা তো কঙ্কনাদির কাছে, আর কঙ্কনাদিকে তো আদিবাসীগুলো ধরে নিয়ে গেছে।
ও, তোদের সাথে কঙ্কনা ছিল, ওকেও ধরে নিয়ে গেছে? কি সর্বনাশ নাতি, এখান থেকে যদি 24 ঘন্টার মধ্যে না বেরিয়ে যেতে পারিস আর কিন্তু ফিরতে পারবি না।
কিন্তু
বাড়ি যাবো।
আচ্ছা নাতি, তোরা দাঁড়া এখানে, আমি কঙ্কনাকে ওখান থেকে ভুলিয়ে বালিয়ে আনার চেষ্টা করছি, দাঁড়া।
এই ছাড় আমাকে। ও বাবা, আদিবাসীদের রাজাটা কি হ্যান্ডসাম।
No, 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 no.
হুলা দিদি, হুলা দিদি, আমার চশমাটা ভেঙে যাবে। দাঁড়াও, আমি তোমাকে পরিয়ে দিচ্ছি।
হুলা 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 হুলা।
হুলা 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 হু হু।
ও, আমি বসবো?
হু হুলা
আচ্ছা বসছি। সবাই তো কোথায় গেল?
হুলা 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 হুলা।
নো হুলা, খিদে পালা, পিৎজা পিৎজা খালা, কোকা কোলা।
হুলা কো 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 কো।
নো হুলা, রাতদিন শুধু হুলা আর হুলা। কোথায় এলাম কে জানে? আমি তো শুধু কোকা কোলা।
ওই তো মেয়েটা। হুলা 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 হুলা
হুলা হুলা হুলা হুলা।
এই হুলা দাদা, এই হুলা দাদা, কোথায় গেলে? আমার কোকা কোলা এনে দাও।
কোকা কোলা খাওয়ার জন্য তোমাকে এখানে আনিনি, ওরা তোমায় পুড়িয়ে খাওয়ার জন্য এখানে এনেছে।
কি, আমাকে মেরে ফেলবে? কিন্তু তুমি আমাদের ভাষা জানলে কি করে? আমি না এখানে একটা বয়ফ্রেন্ড খুঁজতে এসেছি, আর তুমিও তো না সেই হ্যান্ডসাম।
কি অদ্ভুত কথা বলছে।
হ্যাঁ, তুমি ওদের থেকে আমায় বাঁচাবে, তুমি আমার হিরো, আমি তোমার সাথেই থাকবো।
বয়ফ্রেন্ড খুঁজতে তুমি অতীতে এসেছো?
কি করব, ওখানে তো 17টা প্রেম করেছি, সবাই তো আমাকে ধোকা দিয়েছে, তাই আমি এখানে এসেছি বয়ফ্রেন্ড খুঁজতে।
আরে চলো চলো, তোমাকে গোপালদের কাছে দিয়ে আসি। চলো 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 চলো।
আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না, আমি থাকবো এখানে তোমার সাথে।
আরে আমি তোমার সম্পর্কে আমি তোমার দাদু হই।
তো কি হয়েছে, আমি তোমার ঠাকুমা হই।
আরে গোপাল, তোর বান্ধবীকে বোঝা, তোর বান্ধবী নেকা নাকি? আরে ওরা এক্ষুনি তোকে শেষ করে ফেলবে। আরে তোরা শিগগিরই পালা, ঘড়িতে হাত দে।
এই ঘড়িটা বের কর, কংগ্রেসি ঘড়িটা বের কর তাড়াতাড়ি। আমি মা মা
না শোনো, আমি যাবো না তোমাকে রেখে, আমি গেলে তোমাকেও আমার সাথে যেতে হবে। ওখানেও সবুজ, এখানেও সবুজ, ওখানে আমার ভাল লাগে না, আমি এখানেই থাকবো।
হ্যাঁ দাদু, তুমি আমাদের সঙ্গে চলো।
সেটা আর সম্ভব না রে। আর সময় না, আর সময় নাই, এই ঘড়িটা সবাই মিলে হাত দে।
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
হ্যাঁ, সবাই হাত দে, হাত দে, হাত দে, সবাই হাত দে।
এ কি করলি?
2025।
হুলা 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 হুলা।